আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি ইউনিক এক্সক্লুসিভের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর ডিজাইনার প্যান্ট নিয়ে, যা আপনারা পেয়ে যাবেন ইউনিক এক্সক্লুসিভে। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি অর্ডার প্রসেসিং। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন এই সুন্দর ইন্ডিয়ান ফুল চিকেন কারি প্যান্টগুলো। দেখেছেন কত বেশি সুন্দর এবং ইউনিক এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়। চমৎকার ব্ল্যাক প্যান্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, অল ওভার প্যান্টে এরকম করে চিকেন কারি করা রয়েছে। দেখেন খুবই চমৎকার একটি প্যান্ট। এই প্যান্টগুলোর দাম জানতে হলে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বা চমৎকার একটি মিষ্টি কালার একটি প্যান্ট, দেখেছেন কত বেশি চমৎকার, সুন্দর করে পুরো সুতো দিয়ে কাজ করা রয়েছে। আবার দেখেন নিচে সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, পুরো প্যান্টটিতে এভাবে করে ডিজাইন করা রয়েছে। এই চমৎকার প্যান্টগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ শুধুমাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে এই সুন্দর প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেছেন সুন্দর চমৎকার হোয়াইট কালার প্যান্টটি, দেখেন কত বেশি সুন্দর এবং ইউনিক। দেখেছেন লেস ওয়ার্কগুলো, দেখেছেন কত বেশি উন্নত মানের লেস ব্যবহার করা রয়েছে। এগুলো খুচরা মূল্য থাকবে, অফার প্রাইসে থাকছে সাতশো টাকা, রেগুলার প্রাইস এগুলো আটশো টাকা। আপনার এই অফারটা কখনোই মিস করবেন না। সুন্দর তাড়াতাড়ি এই অফারগুলো আপনারা নিয়ে নিতে পারেন তাদের কাছ থেকে। সুন্দর চিকেন কারি এই প্যান্টগুলোর মাধ্যমে দেখেন কত বেশি সুন্দর। দেখেছেন লেসগুলো দেখবেন, ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না এবং লেস ওয়ার্কগুলো খুবই উন্নত মানে ব্যবহার করা রয়েছে। এগুলো অফার প্রাইস থাকবে শুধুমাত্র সাতশো টাকা। এই অফারটি থাকতে থাকতে আপনার প্যান্টগুলো জলদি জলদি করে নিয়ে নেবেন। দেখেছেন এক একটা প্যান্টের ডিজাইন দেখেন, তাদের হচ্ছে লেস ওয়ার্কগুলো দেখেন, ফেব্রিক্স দেখেন। যে কোনো বয়সে আপুর এগুলো পরতে পারবেন। এগুলো লং থাকবে thirty seven, thirty eight, thirty nine, forty. Opening leg থাকবে থার্টিন, ফোরটিন, ফিফটিন। দেখেছেন ওপেনিং লেগ দেখেন কত বেশি সুন্দর। নামাজি আপুরা সুন্দর করে এই প্যান্টগুলো পরে নামাজ পড়তে পারবেন, খুব আরামে পড়তে পারবেন। এই সামারের জন্য এই প্যান্টগুলো বেস্ট, একদমই বেস্ট এই প্যান্টগুলো। এই প্যান্টগুলো আপনারা যে কোনো স্থানে পরতে পারবেন। অফিস ওয়ার্ক লেডিরা, ভার্সিটি গোয়িং আপুরা, যে কোনো বয়সের আপুরা এগুলো পরতে পারবেন। এগুলো খুবই আরামদায়ক হবে। সবাই চায় এই সামারে আরামদায়ক কোনো কিছু পরে যাতে তাদের কমফোর্ট ফিল হয়। এগুলো আপনার বাসায় পরতে পারবেন। এগুলো খুবই টেকসই হবে, আপনারা রাফ ইউজ করতে পারবেন, কোনো পার্টিতে পরতে পারবেন। পার্টিতে আমরা হচ্ছে নর্মাল ড্রেসের সাথে প্যান্টগুলো পরলেও অনেক বেশি সুন্দর লাগবে। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আটশো টাকা। তো আমরা এই অফারটি জলদি জলদি নিয়ে নিতে হলে তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। অফার প্রাইস সাতশো টাকা, শুধুমাত্র সাতশো টাকা। আপনারা পাইকারি নিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন পঁচিশ পিস পাইকারি নিতে হবে। পাইকারি মূল্য জানার জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে বাকি টাকা প্যান্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে দিবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা।
ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর এই হোয়াইট প্যান্টগুলো দেখেন এবং হচ্ছে তাদের লেস ওয়ার্কগুলো দেখেন, চিকেন কারি ইন্ডিয়ান। এই ফেব্রিক সম্পর্কে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না, খুবই উন্নত মানের এই ফেব্রিক্স। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন, হোল বাংলাদেশে এই প্যান্টগুলো দেওয়া হয়। তাদের পেজের রিভিউগুলো দেখবেন, তাদের কোয়ালিটিগুলো দেখবেন, তাদের সার্ভিস সম্পর্কে আপনাদের খুবই বেশি উন্নত তাদের সার্ভিসগুলো। এই সুন্দর এই সার্ভিসটা নিয়ে নিতে হলে তাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। অফার প্রাইসে সাতশো টাকা দ্রুত দ্রুত এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন তাদের সাথে যোগাযোগ করে। সুন্দর এই প্যান্টগুলো তাদের কাছে রয়েছে, সবাই পরতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো একদম ফ্রি সাইজ প্যান্ট, লং হবে থার্টি সেভেন থেকে ফর্টি আর ওপেনিং লেগ হচ্ছে থার্টিন ফোরটিন ফিফটিন। দেখেছেন, সবাই পরতে পারবেন এই প্যান্টগুলো। এগুলো পরে খুবই আরাম লাগবে, সব বয়সে আপুরা এগুলো পরতে পারবেন। সামারের জন্য খুবই আরামদায়ক হবে। তাদের ডিজাইনগুলো দেখেন, সেলাই কালেকশন দেখবেন এবং লেসগুলো দেখবেন। যারা একবার নিয়েছেন তারা বারবার তাদের কাছ থেকে প্যান্ট নিয়েছেন, কারণ এত বেশি সুন্দর প্যান্টগুলো, তাদের ফেব্রিক্স এতই উন্নত যে অন্য কোথাও এত বেশি সুন্দর প্যান্টগুলো পায় না। এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য বেস্ট। দেখেন কত বেশি সুন্দর, দেখেছেন কত ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজের প্যান্টগুলো আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাহিরে এই প্যান্টগুলো ডেলিভারি করা হয়। ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বিকাশ করবেন, প্যান্টগুলো হাতে পাওয়ার পর বাকি টাকা দেবেন। দেখেন ওয়াও, অনেক বেশি সুন্দর প্যান্টটা, দেখেছেন কত বেশি চমৎকার, অনেক সুন্দর করে সেলাই করা রয়েছে এবং লেসগুলো কত ফিনিশিং দিয়ে সেলাই করা রয়েছে। দেখেছেন অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, যে কোনো স্থানে এগুলো পরতে পারবেন, খুবই বেশি আরামদায়ক হবে। সামারের জন্য বেস্ট কালেকশন হচ্ছে এই প্যান্টগুলো। এই প্যান্টগুলো আপনি তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। আবারও বলে দিচ্ছি, এগুলো রেগুলার প্রাইস কিন্তু আটশো টাকা পড়বে, কিন্তু অফার প্রাইস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাতশো টাকায়। এত সুন্দর প্যান্ট সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। দেখেন কত চমৎকার, ওয়াও, একটি নাইস প্যান্ট। এগুলো এগুলো হচ্ছে chicken curry, Indian chicken curry pant. তা তো বুঝতেই পারছেন যে ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তাই করা লাগবে না। যারা পরেছেন এর আগে তারা জানেন যে কি ইন্ডিয়ান চিকেন কারি প্যান্টগুলো কত বেশি আরামদায়ক হয়। দেখেছেন, দেখেন আপনাদেরকে হাত দিয়ে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি প্যান্টগুলো। দেখেন আর একটু ক্লোজ করে দেখাবো এবং ফিনিশিংটা দেখেন আপনারা, ফিনিশিংটা দেখে নেন তাহলে বুঝতে পারবেন কত বেশি সুন্দর। এই সুন্দর প্যান্টগুলো শুধুমাত্র পেয়ে যাবেন অফার প্রাইসে সাতশো টাকাতে। তো দ্রুতই অফারটি হাতছাড়া না করতে চাইলে অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করে দ্রুত দ্রুত করে প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন তাদের কাছ থেকে এই প্যান্টগুলো। আর ঢাকাতে তো রয়েছে পুরো ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র আশি টাকা ডেলিভারি চার্জ দিবেন এবং হচ্ছে আপনারা প্যান্টগুলো পেয়ে যাবেন তাদের কাছ থেকে। আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, হাতের পণ্যটি হাতে পাওয়ার পর নিয়ে নেবেন। দেখেন একটা অফ হোয়াইট কালার একটি প্যান্ট দেখেছেন, ওয়াও! এতক্ষণ দেখেছি সাদা, এটা কিন্তু একদম অফ হোয়াইট কালার। দেখেন ভালো করে একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালার প্যান্টটি। দেখেন আবার অফ হোয়াইট কালার লেসও ওয়ার্ক করা রয়েছে, দেখেছেন? লেসগুলো সুন্দর করে কাপড়ের সাথে ম্যাচিং করে মিলানো রয়েছে, অনেক সুন্দর ফ্রি সাইজ এই প্যান্ট। ফ্রি সাইজ এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইউনিক এক্সক্লুসিভে। এগুলোর মূল্য কিন্তু থাকবে সাতশো টাকা অফার প্রাইস, ঠিক আছে? আপনাদেরকে বলে দিচ্ছি এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এই অফারটি মিস না করতে চাইলে তাদের সাথে দ্রুত যোগাযোগ করে প্যান্টগুলো নিয়ে নেবেন শুধুমাত্র সাতশো টাকাতে। এটাও কিন্তু একটি হচ্ছে অফ হোয়াইট কালার একটি প্যান্ট, দেখেছেন? প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা কাপড়ের। সো দেখে শুনে বুঝে স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করে দিবেন। লেসগুলো কিন্তু কাপড়ের সাথে ম্যাচিং করে বসানো রয়েছে, দেখেছেন? এই ম্যাচিং করা লেসগুলো তাদের কাপড়ের সাথে ম্যাচিং করে বসানো থাকে যাতে করে সুন্দর হয়। আপনাদেরকে আজকের দিনের লাস্ট একটি প্যান্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন কত চমৎকার, অনেক বেশি সুন্দর, আমার খুবই পছন্দের একটি প্যান্ট। সেই প্যান্টটা আপনারা হাতছাড়া করবেন না, নিয়ে নেবেন ইউনিক এক্সক্লুসিভে তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। খুচরা মূল্য পড়বে শুধুমাত্র সাতশো টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।